এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি বলতে গরমে দেখো সকাল সকাল ঘেমে কি অবস্থা হয়ে আছে। তো এখন সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানা টিছানা গুছালাম, গুছিয়ে এক হাতে হাতেই কাজ করছি। দেখো আমার হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম, ফিঙ্গারটা একটু ফেটে গিয়েছে, তার জন্য কোনো কাজ করতে পারছি না। তো আমার আবার অভ্যাস আছে প্রতিদিন ঘর দোর মোছা, তো এগুলো মুছবো এখন। জল আর ন্যাকড়া নিয়ে বালতিতে চলে আসলাম। উঠান বাড়িও সোরা পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। তো এখন আমার বরটা আবার বাসনগুলি আমাকে ধুয়ে দেবে, আর কিছু জল টল আনার থাকলে ঘরে এগুলি পরিষ্কার করে দেবে, দিচ্ছে অলরেডি। আর তো এখন আমি বাসি কাজটা সেরে তারপর কি করি সব কিছু তোমাদের সাথে। এর মধ্যে একটা কথা হলো, আজ আমার হাতের ব্যান্ডেজটা খুলবে, ব্যান্ডেজটা খোলার পর কি বলে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকবে। আর এই গরমে কে কোথায় কেমন আছো, কি পজিশানে আছো একটু আমাকে কমেন্টে বলো। এত গরম পড়ছে আজকে, অনেক দিন ধরে বৃষ্টি নেই, বুঝতেই পারছো। ফ্রেন্ড, সব কিছু সেরে খাওয়া দাওয়া সব সেরে একদম রেডি হয়ে গেলাম, হাতের ব্যান্ডেজ খুলতে যাব। তারপর কি হয় জানি না, আমার বর চলে গেছে গাড়িতে, গাড়ি আসলো বাড়ির সামনে, তোমাদেরকে দেখাবো। আর ছেলে ঘরে ঘুমিয়ে আছে দেখো। তো আমি বেরিয়ে যাচ্ছি এখন, ঘড়িতে বাজে দশটা। আর যাটুকুই হয় তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো ফ্রেন্ডস দেখো, গরমের যন্ত্রণায় আমার বর কী করলো, গেঞ্জিটা খুলে গলার মধ্যে জড়িয়ে রাখলো। তো আমরা চললাম হাতের ব্যান্ডেজটা খোলার জন্য, তারপর দেখা যাক কী হয়। দেখো ব্যান্ডেজটা খুলেছে, আঙ্গুলটা একটু নাড়াতে পারিনি জানো নি। ওই সময় কি কষ্ট লেগেছে। মহিলাদের কতদিন এভাবে কাজ না করে থাকা যায় বলো? এক কথা, আর মা বাবার কথা, ভাই বোনের কথা খুব মনে হয়েছিল গো ওই মুহূর্তে। খুব মিস করছিলাম মা বাবাকে, সত্যি বলছি, এত খারাপ লেগেছিলো। কোনো কাজ করতে পারবো না এটা জেনে হাতে আবার ব্যান্ডেজ লাগিয়ে দিল, আঙ্গুলটা নাড়াতেই পারছি না। সত্যি এই কষ্ট যে কখন যাবে সেটাই বুঝতে পারছি না। রিয়েলি খুব খুব মিস করছিলাম আমার মা বাবা ভাই বোন সবাইকে ওই মুহূর্তটায়। তো সব কিছু তোমাদের সাথেও শেয়ার করলাম, বলো না যে কেঁদে কেঁদে ভিডিও করছে এমন না কিন্তু।
ফ্রেন্ডস, দেখতে পাইতেছো ব্যথা একটুও কমছে না, জানি না পজিশন কি অবস্থা, মনটা বেশি একটা ভালো নেই আজকে। এতদিন যাই যেমনই ছিলাম, তো এখন হাজবেন্ডের পেট ব্যথা করতেছে প্রচন্ড, কিছু করার নাই, দোকানের স্টাফ ছাড়া তো দোকান চলছে না। তো এখন আমারই যেতে লাগবো। তো আমি ড্রেসটা চেঞ্জ করে শাড়ি টাড়িও পরতে পারি না, রান্না করতে পারি না, বাসন দিতে পারি না, কাপড় দিতে পারি না। বুঝতে পারছো মহিলারা কাজ করতে না পারলে বাড়ি করে মানে কেমন যে অসুবিধা হয়, নিজের হাতে মানে আঙুল দিয়ে কিছুই ধরতে পারছি না, এত ব্যথা। তারপর এখন দোকান তো করতেই হবে, যেমনি হোক দোকানে স্টাফ আছে, তারপর দোকান। তো এখন আমি দোকানে যাচ্ছি, রেডি হয়ে নিলাম। আর যা গরম পড়ছে দেখতে পাচ্ছ, ইচ্ছেই করছে না বের হওয়ার জন্য, তারপরেও কিছু করার নেই, দোকান তো চালাতে হবে, একজন না গেলে একজন যেতে হবে, কারণ প্রচন্ড পেট ব্যথা গরমের কারণে, যাবেই না বলছে, তো তার জন্য আমি যাচ্ছি রেডি হয়ে। তো ফ্রেন্ডস, আবার দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণ আমার সাথে থাকো, দেখতে থাকো।
সায়ন এসেছে কুকুর নিয়ে, সায়নের কুকুর।
হ্যান্ডশেক, হ্যান্ডশেক, Handshake, handshake.
Hi guys.
এই দেখো, হাই গাইস, কি
আবার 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 হ্যান্ডশেক, ওই হ্যান্ডশেক
Hi guys.
হুম কুকুর কেমনে হ্যান্ডশেক দিয়ে দেখো,
জোরে, হ্যান্ডশেক জোর, হ্যান্ডশেক, টিকু টিকু হ্যান্ডশেক।
তো
কেমন লাগছে কুকুরটা একটু বলো তো তোমরা। কিটা কিটা খাই এটা?
যেটা দিয়ে আমার কাছে এটা দেখাবো।
কালকে তো বাজার থেকে মাংস আনছে, কয় মাংস ছাড়া খায় না, ওটা ভাত খেতে আছে না কাকু।
এই তো পাপা কদিন কদিন খাইবো? ডেলি একটা দিয়ে খাইতে পারবা কিনা?
এই দেখো হেভি লাগে, হেভি হেভি। কার কার বাড়িতে এরকম আছে? আমাদের বাড়িতে নাই, ওই সায়নের বাড়িতে, সায়নের কুকুর আমরা বাড়িতে লই আইছি আর কি একটু।
আমি তো চাইছিলাম।